শালা পাঙ্কু মাস্তান, যে জায়গায় থাকুক আজকে আমি আজকে তোর ধরমু রে, আজকে খাইছি রে।
অ্যাকশন।
মালটা যে কিনে নিয়ে আইলা, সিগারেট তো নাই যে খামু, সিগারেট আনতে পারলা না? সিগারেট আনতে পাঠাও একজনকে, যাও।
শালা পাঙ্কু মাস্তান, তুই এই জায়গায় রে, আমি তোর সারা বাংলাদেশ খুঁজতে বেড়াইতেছি, তুই এই জায়গায় হিয়া তুই গাঞ্জা টানতেছো, আয় তোর।
ভাই রে তুমি ভাই,
স্যার স্যার স্যার, আপনি এনে চোর ধরা নিয়ে ব্যস্ত, বাড়িতে কি হয়েছে আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার মাইয়া ফাঁস নিয়ে মরতাছে, আপনার মায়ের চেইন, গলার চেইন হারায় গেছে গা।
কি? হায় হায়, হ্যাঁ তো মাইয়া আমার ফাঁস লাগাইবো।
এই আমার একটা বুদ্ধি আছে এখানে, জানো? তোমার আমার একটা এমন জাদুঘর আছে, ওই জাদুঘর আমি যদি নিয়ে আসি তোমার মায়াও বাঁচবো এবং তোমার চেনটাও বাইর হবো।
হ্যাঁ হ্যাঁ, দে তাহলে খবর দে।
খবর দিব?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি খবর, কিন্তু এখানে আমার একটা শর্ত আছে, আমার ছাড়ে দিতে হবে।
কি সত্য? যদি চেনটা পাই আমার মাইয়াটা যদি বাইচা যায় তাহলে ও সত্যটা মান। আচ্ছা ঠিক আছে, মানলাম, ঠিক আছে।
হ্যাঁ ছাড়ে দিবা তো?
হ্যাঁ সারমু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি ওরে ফোন দিতেছি।
আচ্ছা ফোন কর, হ্যাঁ ফোন দাও।
হ্যালো, হ্যাঁ জাদুকর, এ তুমি তাড়াতাড়ি আসো তো, আমি এক জায়গায় ফাঁসে গেছি, দ্রুত আসবা। হ্যাঁ 2 মিনিটের মধ্যে চলে আসবা আমার এখানে বাসায়, তাড়াতাড়ি আসো।
বস বস, আমার এত জরুরি তলব করলেন কি কারণে বস, কি সমস্যা?
এই যে ওর মেয়ের চেন হারাই গেছে।
এর মেয়ে চেন হারায় গেছে।
হ্যাঁ, এখন আমি তো ওর কাছে আমি বন্দি, এখন এর মেয়ের যদি চেনটা তুমি বাইর করে দিতে পারো তাহলে আমি ওর কাছ থেকে ছাড়া পাবো।
এ কি
এখন তোমার এটা যেমনে হোক, ও হচ্ছে পুলিশ ইন্সপেক্টর।
ওর কাছে বন্দি মানে বস ও কি পুলিশ?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভয় পাওয়ার কিছু নাই।
ওরে আল্লাহ, পুলিশ!
ওর মেয়ের তুমি চেনটা বাইর করে দাও, তাহলে ওর মেয়েও বাঁচবো এবং ওর চেনটাও খুঁজে পাবো, তাহলে আমিও বাঁচবো।
ও চেন বাই করে দিতে হইব।
দ্রুত চেনটা বাইর করার ব্যবস্থা করো। ঠিক আছে,
কি রে পুলিশের ফিকির অন করুম যদি ধরা খাই আল্লাহ, আর গোর রাখবো না। ঠিক আছে বস, চলেন এর বাসায় যাইতে হইব।
আচ্ছা ওকে,
ফকির এখানে কিছু ফিকির আছে, চালান লাগবো, চলেন।
আচ্ছা ওকে।
স্যার এখন আপনার বাড়ির যারা আছে সবাই ডাকেন।
হ্যাঁ হ্যাঁ, এ বাইক কিনা আছো, সবগুলো এদিকে আসো। হ্যাঁ সবগুলারে নিয়ে আইছি।
এই আপনার কামলা,
এই সব আমার কামলা,
এই আপনার কামলা না?
এই আমার কামলা।
তাইলে ফিকিরটা মাইরা দেই, কোনটা মিটা শুরু করে দেই। এই শোনেন, এই সে আকাশে থাকুক, পাতালে থাকুক, মাটির তলে থাকুক, আমি বাই করে দিমু।
হ্যাঁ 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 হ্যাঁ,
শুধুমাত্র যদি কারো পেটে থাকে তাইলে আমি বাই করা পারুম না। এটা দেখতাছি এখন কি করা যায়। হ্যাঁ আমি এখন সেই জায়গায় থাকুক বাই করে দিব, শুধু পেটে থাকলে বাই করা দেবো না।
আচ্ছা
হ্যাঁ আল্লাহ যে কইছে যে না বাইক গেলা আমি পেটে নেই খাইয়া পালাই দিলে কেউ বুঝতেই পারবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কামলারা আসছে না?
হ্যাঁ কামলা আছে।
এই তোমরা এই জায়গায় বসো।
এ বসো বসো।
দেখ তাইলে তোরা তো এখন এটা খাইয়া নিছস, আমি তো বুঝতে পারছি এখন। তাইলে তো এই এই তোরা দুইজনে এই ল রুটি খা, রুটি ভালো, এই ল খা, খা, এই খাবি না, খাইয়া ওকে আগা মারিব না,
দেখি এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে খেলা দেখবা।
এ তোর কি হয়েছে রে?
হ্যাঁ এখন আগা ধরছে। এই যা
আমি আসতেছি।
যা যা তোরা। হ্যাঁ
যা যা। হ্যাঁ তো কইছে রে। হ্যাঁ আয় এবার আয়, ওঠ ওঠ।
আমার হয় নাই।
এ শালা, হ্যাঁ শালায় তো দেখা যায় খাইয়া একবারে ডাইরেক্ট কলা হালাই গিলে খাইয়া। এ শালা, হ্যাঁ শালা, শালার গোয়াতে গুবেরে গুবেরে নেবো, তার কলা বেরিয়েছে শালা। হ্যাঁ ওঠ। হ্যাঁ এই রে আলা রে, শালায় অরিজিনাল ঠেঠেরি ছাড়িয়ে দিছে রে। দেহিছেন বাড়িব না না বাড়িব। এ বাড়িছে। এই কই পুলিশ স্যার কই?
হ্যাঁ
এই যে স্যার পাইছি।
হ্যাঁ স্যার।
এই যে আপনি পানি নিয়ে আসেন। এই যে আপনার সেন আমি দেখাচ্ছি। এই যে আপনার ওই কামলায় সেন, এই দেখেন, এই যে আপনার স্বর্ণের সেন, এই যে ওই শালা কামলায় এই কামটা করছে।
হ্যাঁ হ্যাঁ শালা কামলা রে, আমার বাইত খাইয়া আমারে চুরি করলে শালা, তোকে আজকে আমি ছুড়ে মুড়ে।
হ্যাঁ
স্যার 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 আমার মাফ করে দেন স্যার, আমি লোভে পড়ে স্যার চেইনটা নিয়ে গেছিলাম স্যার।
না তুই আমার কইতে পারতাম স্যার, আমার টিয়া পয়সা, আমার মায়ের বিয়া, আমার একটা চেন লাগবো, আমার কইতে পারতাম। তুমি চুরি করলে কেন আমার এটা?
স্যার স্যার আমি সাহস পাই নাই স্যার, আপনি তো পুলিশ, আমার যদি জেলে নিয়ে বইরা দেন।
না তোরে তো মাফ করান যাইব না, যা তুই আমার সামনে থেকে দূর হ, দূর হ।
না স্যার।
তাইলে তো বাইর হইলো।
এই এই কি তাহলে চেন বার হয়েছে?
হ্যাঁ বাস দিছি, বাইর করে দিছি।
বার হয়েছে ভাই, শর্ত মতো কিন্তু সবকিছু ঠিক হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ বাস।
হ্যাঁ তাহলে আমি এখন ছাড়া পাই।
আচ্ছা তোমার দিয়ে তো আমার উপকার হয়েছে, আমার মেয়েটা বাইসে গেছে। আচ্ছা আমি তোমার কথা দিয়েছি, যাও তোমার আমি ছাইরা দিলাম, যাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে, ভালো থাকেন।
আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসো।
আচ্ছা ঠিক আছে স্যার আসি, চলেন বস।
আচ্ছা।